হ্যালো হ্যালো গাইস, আমরা আজকে আজকের রেসিপি করব দই চিড়া। প্রথমে আমরা কলা কেটে নিচ্ছি, তারপরে দিয়ে দিব প্রথমে চিড়া দিয়ে দিচ্ছি, তারপরে দিব আমরা কলা দিব। এখন কলা দিয়ে দিচ্ছি, এখন কলা দিয়ে দিচ্ছি। এখন কলার কলার পরে আমরা দিব কিশমিশ। আপনারা চাইলে বাসায়ও এই রেসিপিটা রেডি করে খেতে পারেন। আমাদের ইউটিউবে দেখে সাবস্ক্রাইব করে দেখতে পারেন, দেখে বাসায় তৈরি করতে পারেন। এটা খুবই সুস্বাদু একটা খাবার। এখন দিয়ে দিচ্ছি আমরা এটাতে চিনির পরিমাণ। চাইলে আপনি বেশি দিতে পারেন, চাইলে কমও দিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব দুধ। আমরা এবার দুধ দিয়ে দিচ্ছি। দুধের পরে দুধের পরে দিব দধি। দধি দধি দিয়ে দিচ্ছি। দধির পরে আমরা এখন আরেকটা রেসিপি দিব, সেটা আপনি বাসায় তৈরি করলে দিতে পারেন, নাও দিতে পারেন।
এটা জেলি বলা হয়। জেলি আপনি যদি বাসায় রেডি করতে মন চায় তাহলে বাসায় জেলি দিতে পারে, না দিলে নাই দিতে পারে, কিন্তু দেওয়াটা ভালো। আমরা এরপরে দিয়ে দিব মুড়ি হালকা পরিমাণ। সামথিং পরিমাণ মুড়ি দিয়ে দিব, যেন শিরাটা বেশি ভিজানো হয়, এজন্য শিরাটার যেন মুড়ি হালকা শুকনো মুড়ি দিলে শিরার পানিটা মুড়ি টানিয়ে নেবে, তাতে খাবারটা সুস্বাদু হবে। দেখেন আমাদের দই শিরা রেডি হয়ে গেছে। এক প্লেট দই শিরা রেডি করতে আমাদের প্রায় একশো টাকা খরচ হয়েছে।